নামাজের সূরা ফাতিহার কোনো আয়াত ছুটে গেলে নামাজ শুদ্ধ হবে কিনা? কখন এমন সময় জামাতে সামিল হয় যখন ইমাম সাহেব কেরাত পড়ছেন, এমত অবস্থায় আমার জন্য কি সানা পড়তে হবে? গর্ভবতী নারীর বসতে এবং সেজদা দিতে কষ্ট হলে চেয়ারে নামাজ পড়তে পারবে কিনা? নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে অতিক্রম করা যাবে? যানবাহনে নামাজ পড়া অবস্থায় কেবলা পরিবর্তন হলে নামাজি ব্যক্তির করণীয় কি? মুসাফির অবস্থায় বেতের নামাজ পড়া আবশ্যক কিনা জানাবেন দয়া করে। ইশরাক ও চাশতের নামাজের মধ্যে কোনো পার্থক্য আছে কি? মসজিদে জামাতে দেখা যায় ইমাম সাহেব মুখে শুধু সালাম উচ্চারণ করছেন কিন্তু ঘাড় ঘুরাননি। ইমাম ঘাড় ঘুরানোর আগেই মুসল্লিরা ঘাড় ঘুরিয়ে ফেলে, এক্ষেত্রে ওই মুসল্লির নামাজ হবে কিনা? আমলে কাসির কাকে বলে? আমলে কাসির করলে কি নামাজ ভেঙে যায়? নামাজের সূরা ফাতিহার কোনো আয়াত ছুটে গেলে নামাজ শুদ্ধ হবে কিনা? সূরা ফাতিহার ৭টি আয়াতের প্রত্যেকটি যেহেতু আদায় করাটা নামাজের জন্য পূর্ব শর্ত, মাল্লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যেহেতু সূরা ফাতিহা পড়লো না তার নামাজই হবে না। ততএব সূরা ফাতিহার কোনো একটা আয়াত যদি বাদ পড়ে যায়, ছুটে যায়, না পড়া হয়, তাহলে সেহেতু সূরা ফাতিহা পড়া হলো না, এই জন্য তার নামাজ শুদ্ধ হবে না, সেটি আবার পড়তে হবে। কখন এমন সময় জামাতে সামিল হয় যখন ইমাম সাহেব কেরাত পড়ছেন, এমত অবস্থায় আমার জন্য কি সানা পড়তে হবে? না, ইমাম সাহেবকে যখন আপনি জামাতে পেয়েছেন তখন আপনি সানা পড়বেন না, বরং আপনি অপেক্ষা করবেন ইমাম সাহেব এর তেলাওয়াত শুনবেন, উচ্চস্বরে যখন তেলাওয়াত করবেন তখন। আর যদি নীরবে হয় তাহলে সেক্ষেত্রে শুরুতে থাকলে আপনি সানা পড়ে তারপর ইমাম সাহেবের সাথে যুক্ত হবেন। অর্থাৎ ইমাম সাহেব কেরাত পড়ছেন এরকম মাঝখানে সামিল হলে আপনি সানা দিয়ে শুরু করবেন না, কারণ আপনার জন্য তখন কেরাত শোনাটা গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেছেন ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করবে এবং চুপ থাকবে। এই জন্য আপনি যখন জয়েন করেছেন ইমাম সূরা ফাতিহা বা অন্য কোনো সূরা পড়ছে, তেলাওয়াত করছেন, আপনি শুনতে পাচ্ছেন, তাহলে আপনি যদি তখন পড়েন তাহলে আয়াতের উল্টা আমল হয়ে যায়, অর্থাৎ চুপ থাকার আমলটা হয় না। আপনি জন্য এই টাইমে সানা পড়বেন না। তাছাড়া সানা পড়াটা ফরজ কিংবা ওয়াজিব না, এই সময় আপনার জন্য তেলাওয়াত শোনাটাই হলো ওয়াজিব বা আবশ্যক। আমলে কাসির কাকে বলে? আমলে কাসির করলে কি নামাজ ভেঙে যায়? আমলে কাসির মানে হলো নামাজের মধ্যে নামাজ বহির্ভূত কাজ বেশি পরিমাণে করা, এটা নামাজ ভঙ্গের কারণ। এখন কথা হলো যে নামাজ বহির্ভূত কাজ বেশি পরিমাণে করাটা বোঝা যাবে কিভাবে? এর উত্তর হলো যে আপনি নামাজের মধ্যে এমন কিছু করছেন যেটা দেখে একজন দর্শক তার আপনাকে নামাজি মনে হবে না, তার মানে আপনি নামাজ বহির্ভূত কাজে এতটাই এঙ্গেজ হয়ে গেছেন যে আপনাকে দেখে নামাজি মনে হচ্ছে না, তখন এটা আমলে কাসির বা নামাজ বহির্ভূত কাজ বেশি পরিমাণে হচ্ছে ধরা হবে এবং নামাজ ভঙ্গকারী হিসেবে বিবেচিত হবে। আর যদি হালকা পাতলা, যেমন আমাদের হাত বাঁধা আছে অবস্থায় শরীরে কোথাও চুলকালো, আমরা চুলকালাম, চুলকানোটা তো নামাজ বহির্ভূত কাজ, নামাজের কাজ না। সো এটা যদি আমি এত আলতোভাবে করি যে এটা করতে দেখে আমাকে কেউ নামাজের বাইরে মনে করছে না, নামাজের মধ্যে আমি চুলকাচ্ছি এমনটি মনে করে, তাহলে সেক্ষেত্রে এটা আমলে কাসির হবে না এবং এটা নামাজ ভঙ্গের কারণ হবে না। বসা কিংবা সেজদা দেওয়া তার জন্য যদি কষ্টসাধ্য হয়, একেবারেই দুর্বিষহ কষ্ট হয় বা শরীরের ব্যালেন্স হারিয়ে তিনি পড়ে যেতে পারেন সেরকম আশঙ্কা তৈরি হয়, তাহলে সেক্ষেত্রে চেয়ারে বসে তিনি নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে।
কিন্তু স্বাভাবিকভাবে নামাজ পড়তে গিয়ে তার খুব আহামরি কোনো কষ্টের বিষয় নাই, একটু কষ্ট হয়তো হবে, এটুকুর উপরে ভিত্তি করে তিনি বসে চেয়ারে নামাজ শুরু করলেন, সেটা কিন্তু উচিত হবে না। কোনো কোনো ক্ষেত্রে কারো কারো ক্ষেত্রে এরকম হয় যে রুকু সেজদা করার মতো কোনো অবস্থা তার থাকে না, তখন ডেফিনেটলি সেজদায় চেয়ারে বসে তিনি ইনশাআল্লাহ নামাজ পড়তে পারবেন। তবে যতটুকু দাঁড়ানো যায় ততটুকু দাঁড়াবেন, রুকু সেজদা করার সময় করতে না পারলে সেজদা আপনার চেয়ারে বসে করতে পারবেন, কিন্তু নিরুপায় হলে তখন। মুসাফির অবস্থায় বেতের নামাজ পড়া আবশ্যক কিনা জানাবেন দয়া করে। বেতির নামাজ পড়া ওলামায়ে আহনাফের মতে ওয়াজিব, অন্য অনেক ফকিহের মতে এটি সুন্নতে মুআক্কাদা। যাদের মতে সুন্নতে মুআক্কাদা তাদের মতে সফর অবস্থায় ফরজ নামাজ ওয়াজিব নামাজের ইম্পর্টেন্সি থাকলেও আপনার সুন্নাহ নামাজের ইম্পর্টেন্সি সেরকম থাকে না। বিতির বিষয়টা তাদের মতে সেই পর্যায়ে চলে যায় সফরে। বাট যাদের মতে ওয়াজিব, যেমন ওলামায়ে আহনাফ রয়েছেন, তাদের মতে নিজ ঠিকানা যেরকম বিতির নামাজ পড়াটা জরুরি, ঠিক একইভাবে সফররত অবস্থাতেও বিতির নামাজ আদায় করাটা জরুরি। বিধায় সফররত অবস্থাতে আমরা বিতির নামাজ আদায় করব এবং ফরজ নামাজকে যেরকম গুরুত্বের সাথে আদায় করা হয়, হানাফি মাযহাব অনুযায়ী বিতির নামাজকে গুরুত্বের সাথে আদায় করতে হবে সফর অবস্থায়। যানবাহনে নামাজ পড়া অবস্থায় কেবলা পরিবর্তন হলে নামাজি ব্যক্তির করণীয় কি? যানবাহনে যখন আমরা নামাজ পড়ব তখন যানবাহন যদি ঘুরে যায় তখন কেবলা যেদিকে আমিও সেদিকে ঘুরে যাব, যদি আমার জ্ঞাতসারে সেটিও সেটা আমাদের করতে হবে। অর্থাৎ আমি যানবাহন ধরা যাক যে কেবলা দিকে যাচ্ছে, আমি সেদিকে নামাজ পড়ছি, হঠাৎ করে যানবাহন ডানে ঘুরে গেছে, তাহলে সেক্ষেত্রে কেবলা যদি বামে হয় আমাকে নামাজের মধ্যেই বামে ঘুরে যেতে হবে, তাতে নামাজের কোনো ক্ষতি হবে না। বিশেষ করে ফেরি বা লঞ্চ এ জাতীয় জলযানে সাধারণত এরকম পরিস্থিতি তৈরি হয় যে আমি দাঁড়ানো অবস্থাতে বা সোজা চলছে সে অবস্থাতে কেবলা ফাইন্ড আউট করে আমি কেবলার দিকে সালাত আদায় করছি, এরপরে সেই বাহনটি ঘুরে গেল, আমি যদি ঘুরে যাওয়াটা টের পাই বা আমাকে বাহির থেকেও কেউ বলে বা কোনোভাবে আমি জানি যে ঘুরে গেছে, তাহলে সেক্ষেত্রে আমি কেবলার দিকে আমার মতো করে আমি আলতো করে ঘুরে যাব। এতে হালকা একটু এদিক সেদিক হয়ে গেলে, অর্থাৎ পরিপূর্ণ শতভাগ কেবলার দিকে হলো না, একটু এদিক সেদিক হলো সামান্য, তাতে নামাজের অসুবিধা হবে না, নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে অতিক্রম করা যাবে? যখন কোনো ব্যক্তি নামাজে দাঁড়ায় তখন তার সামনে দিয়ে অতিক্রম করা, ক্রস যেটাকে বলে, এক পাশ থেকে আর এক পাশে যাওয়া, সেটা নিষেধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে আমাদেরকে নিষেধ করেছেন এবং বলেছেন যে যে ব্যক্তি মুসল্লির সামনে দিয়ে অতিক্রম করে, মান মাররা বাইনা ইয়াদাইল মুসল্লি, মুসল্লির সামনে দিয়ে যে অতিক্রম করে, সে যদি জানতো যে এটা কত বড় ভয়াবহ, তাহলে 40 দিন 40 পর্যন্ত সে অপেক্ষা করত। 40 বলতে 40 বছর, দিন, ঘন্টা, বিভিন্নটাই হতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উজ্জ্বল রেখেছেন, মানে সে লং টাইম পর্যন্ত অপেক্ষা করে হলেও এই ক্রস করার অপরাধ থেকে বেঁচে থাকতো, এতটা ভয়াবহ গুনাহটা। এই জন্য নামাজ ব্যক্তির সামনে দিয়ে হাঁটাহাঁটি নিষেধ। এখন কথা হলো, এমন কোনো ইয়া আছে কিনা, মাপ আছে কিনা যেটার পরে হাঁটা যাবে? উত্তর হলো অবশ্যই, যিনি নামাজে দাঁড়াবেন তার তো দায়িত্ব হলো নামাজ দাঁড়ানোর সময় তিনি একটা সূত্রা সামনে এক হাত বা তার চেয়ে লম্বা কোনো লাঠি জাতীয় কিছু সামনে রেখে বা কোনো পিলারকে সামনে রেখে, ওয়ালকে সামনে রেখে দাঁড়াবেন, যাতে কোনো মানুষের চলাচল অসুবিধা না হয়। ওইটার অপর প্রান্ত দিয়ে বা ওইটা বাইরের অংশ দিয়ে মানুষ যেন চলাচল করতে পারে। যদি তিনি সেটা না করেন বা কোনো কারণে এমন হলো যে তিনি যেখানে দাঁড়িয়েছেন এখন সামনে ওপেন জায়গাটা, তাহলে কারো যদি হাঁটা চলার প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে তিনি কি করবেন? উত্তর হলো তিনি নামাজি ব্যক্তির যে সেজদার জায়গা, একটা কাতার কমপ্লিট একটা কাতার, এটার বাইরের যে অংশ আছে সেটা দিয়ে হাঁটতে পারেন অনেক ওলামাদের মতে। কারণ নামাজি ব্যক্তির দৃষ্টি সাধারণত এইটুকুর মধ্যে থাকে, এর বাইরে যেটা আসে সেটা আবসা আবসা আসে। এই এরিয়ার ভেতরে অর্থাৎ তার সিজদার এরিয়ার ভেতর দিয়ে যদি কেউ ক্রস করে তাহলে তার মনোযোগটা অনেক বেশি নষ্ট হয়ে যায়, বিধায় তার বাইরে দিয়ে করা যেতে পারে। তবে অনেক ওলামা ইকরাম এটাকে আরও সতর্ক হওয়ার জন্য আমাদের পরামর্শ দিয়েছেন এবং তাদের মত হলো নামাজি ব্যক্তি যে কাতার নামাজ পড়ছেন সে কাতার ছাড়া আরও দুইটা কাতার এর বাইরে দিয়ে হাঁটা চলা যাবে। তার মানে টোটাল তিন কাতার, নামাজি ব্যক্তির কাতার, পাশে আরও সামনে আরও দুই কাতার, মোট তিন কাতার। এই তিন কাতারের বাইরের অংশ দিয়ে সূত্রা না থাকলেও, কোনো লাঠি না থাকলেও দিক দিয়ে হাঁটা চলা করা যাবে, কারণ এটা সাধারণত সচরাচর নামাজি ব্যক্তির দৃষ্টি সীমানার একেবারে বাইরে থাকে। তিনি যদি সুন্নাহ সম্মত পদ্ধতিতে নামাজ পড়েন তাহলে সেক্ষেত্রে তার তিন কাতারের পরে তার দৃষ্টি যাওয়ার কথা নয়, বিধায় তার মনোযোগেও ব্যাঘাত সৃষ্টি হওয়ার কথা না, বিধায় সেদিক দিয়ে হাঁটা চলা করা যাবে সূত্রা ছাড়াও। তাহলে খোলাসা কথা হলো এক কাতারের পরে হাঁটা চলা যাবে অনেক ওলামাদের মত, আর তিন কাতারের পরে চলতে হবে সেটা অনেক ওলামাদের মত। কেউ সেফ সাইডে থাকতে চাইলে, নিরাপদে থাকতে চাইলে, রিস্কের ঊর্ধ্বে উঠতে চাইলে তাকে তিন কাতারের পরেই হাঁটা চলা করতে হবে, আর না হলে তিনি অপেক্ষা করবেন নামাজ ব্যক্তি নামাজ শেষ হওয়া পর্যন্ত, কিংবা বিকল্প কোনো পথ তিনি দেখে নেবেন। ইশরাক ও চাশতের নামাজের মধ্যে কোনো পার্থক্য আছে কি, নাকি দুটো একই নামাজ? এ নামাজ কখন কিভাবে পড়তে হয়? ইশরাক শব্দের অর্থ হলো আলোকিত হওয়া, আলোকিত করা। সূর্য উদয় হওয়ার সময়টিকে, মুহূর্তটিকে ইশরাক বলা হয়। আর চাশত ফার্সি শব্দ, যেটা হাদিসের ভাষায় যেটাকে দোহা বলা হয়েছে। চাশত একটা সময়ের নাম, দোহাও একটা সময়ের নাম, একই জিনিস, ফার্সি এবং আরবি দুই ভাষা দুই রকম। তো দোহার নামাজ বা সলাতুদ দোহা মানে হলো সকালের নামাজ। সকাল বলতে সকাল 8টা, 9টা, 10টা, এই সময়টা দোহার সময়। আর ইশরাক বলা হয় একেবারে সূর্য উদয়ের সময়টা। তো এখন ইশরাক এবং চাশত এ দুটি কি আলাদা আলাদা নামাজ না একই নামাজ? এটা নিয়ে ওলামা ইকরামের মধ্যে একাধিক মত আছে। অনেক ওলামা ইকরামের মতে এই দুটি একই নামাজ। মূলত ইশরাকের নামাজ বলতে এই শব্দে কোনো হাদিস নেই। সলাতুদ দোহা, সলাতুল আউয়াবিন এই মর্মে হাদিস রয়েছে।
যেহেতু ইশরাকের সময় আদায় করার কথা আছে হাদিসে, কেউ ফজর নামাজের পর নিজ জায়গায় বসে থেকে সূর্য উদয়ের কিছুক্ষণ পর যদি দুই রাকাত নামাজ পড়ে তাহলে সে একটি কবুল হজ একটি কবুল উমরার সওয়াব পায়। এ হাদিসটির উপরে ভিত্তি করে যেহেতু টাইমিংটা হলো ইশরাকের সময়, জন্য এটাকে সালাতুল ইশরাক বলা হয়। মূলত নাম দুটি, নামাজ একই। এটা সূর্য উদয়ের 15-20 মিনিট পর থেকে পড়া যায় এবং জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত পড়া যায়। দুই রাকাত সর্বনিম্ন 8 রাকাত পর্যন্ত হাদিসে আছে, যার যার সুবিধা অনুযায়ী পড়া যায়। এটা একটি মত যে ইশরাক এবং চাশত একই নামাজ। আর আরেকটি মত হলো যে চাশত ভিন্ন নামাজ, সালাতুদ দোহা ভিন্ন নামাজ। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস রয়েছে এ মর্মে যে ওটের বাচ্চা যখন রোদের তাপে বালু যখন উত্তপ্ত হয়, ওটের বাচ্চার শরীর যখন উষ্ণ হয়ে যায়, তখন সালাতুদ দোহা বা সালাতুল আওয়াবিন এর কথা বলা, যখন যে নামাজ পড়া হয় সেটা হলো আল্লাহর দিকে ধাবিত মানুষদের নামাজ, অর্থাৎ সালাতুদ দোহা, সেটা কথা বলা হয়েছে। আবার এদিকে অন্য হাদিসে ফজর নামাজের পর নিজ জায়গা বসে জিকির আজকার করে সূর্য উদয়ের পর নামাজ পড়তে বলা হয়েছে। তাহলে দুইটা দুই নামাজ এখান থেকে বোঝা যায়, একটা সূর্য ওঠার পর, আরেকটা হলো রোদ কিছুটা উত্তপ্ত হওয়ার পর। মাটি সাধারণত গরম হয় সকাল 9টা 9:30, অবশ্য ঋতুভেদে এটা আকপাস হয়। দেখা যায় যখন রাত ছোট থাকে তখন 9টা হতে হতে বেশ দেরি হয়, আবার রাত যখন বড় হয় তখন 9টা অনেক আগে হয়ে যায় সকাল। তো সকালে যখন মোটামুটি সূর্য এতটা উঠে যায় যে মাটির মধ্যে যে শীতলতা রাতভর থাকে সেটা কেটে গিয়ে উষ্ণভাব চলে আসে, তখন থেকে সালাতুল দোহা বা ইশরাকের সালাতুল আওয়াবিন বা চাশতের নামাজ এটা পড়তে হয়। তাহলে খোলাসা কথা হলো অনেক আমাদের মতো দুটো একই নামাজ, শুধুমাত্র একটা শুরু একটা শেষ বোঝানো হয়েছে। আর হাদিসে মূলত সালাতুল দোহা এবং আওয়াবিন এই শব্দটাই এসছে, বিধায় একই নামাজ এটি। আর অনেকের মতে দুইটা দুই নামাজ, যেমন ফোকা আহনাফের মতে, হানাফি মাযহাবের উলামায়ে কেরামের মতে দুইটা দুই নামাজ, বিধায় সালাতুল ইশরাক হলো ফজরের পর পর সূর্য ওঠার পর পর নামাজটা, আর দোহা হলো আরও পরে সূর্য উত্তপ্ত হওয়ার পর থেকে নিয়ে জোহরের আগ পর্যন্ত যে নামাজটা পড়া হয় সেটা 4 রাকাত 8 রাকাত বিভিন্ন রকমের পড়ার সুযোগ রয়েছে, সর্বোচ্চ 8 রাকাত পর্যন্ত রয়েছে সুযোগ। এই হলো সালাতুল দোহা এবং আপনার সালাতুল ইশরাক। মসজিদে জামাতে দেখা যায় ইমাম সাহেব মুখে শুধু সালাম উচ্চারণ করছেন কিন্তু ঘাড় ঘোরাননি। ইমাম ঘাড় ঘোরানোর আগেই মুসল্লিরা ঘাড় ঘুরিয়ে ফেলে, এক্ষেত্রে ওই মুসল্লির নামাজ হবে কিনা? মসজিদে জামাতে ইমাম সাহেব যখন সালাম ফেরাবেন তখন ইমাম সাহেবের সাথে সাথে ইমাম সাহেব যখন আসসালামু আলাইকুম বলবেন তখনই মুসল্লি বলা শুরু করবেন কিনা, এটার বিষয়ে ওলামা হানাফের মত হলো সাথে সাথেই শুরু করবেন। অর্থাৎ এখানে মোতাবাআ আলা ওয়াজহিল মুকারানা, ইমামের সাথে সাথে করছেন এভাবেই অনুকরণ করবেন, এটাও একরকম অনুকরণ করা। আর অন্যান্য ওলামা একরাম যেমন সৌদি আরব ওলামা একরামের মত হলো যে না, মোতাবাআ মোতাবাআতি, অর্থাৎ ইমামের পর পর করতে হবে। সেক্ষেত্রে ইমাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে শেষ করার পর মুক্তাদি শুরু করবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো দুটি থটে দুটি দৃষ্টিভঙ্গি আছে, দুটি নির্দেশনা আছে। যিনি যে থটে অনুসরণ করছেন বা যে থটের দলিল যার কাছে শক্তিশালী মনে হচ্ছে তিনি সেরকম আপনার প্রাজ্ঞ ব্যক্তি হলে তিনি সেটার উপর আমল করতে পারেন। তবে মত এখানে দুটি রয়েছে, একটি মতের উপর ভিত্তি করে আরেকটাকে আমরা সরাসরি ডিসকারেজ করা সবসময় সঠিক হবে না, বিশেষ করে আমাদের যাদের দলিলের ধার বিবেচনা করার মতো শক্তি সামর্থ্য সেভাবে নেই। আমরা যদি একটার উপর ভিত্তি করে আরেকটাকে ডিসকারেজ করতে যাই সেটা ভুল হবে। এখানে থটগত দুটি দৃষ্টিভঙ্গি রয়েছে, কারণ এগুলো ব্যাখ্যা আসলে হাদিসের যে সমস্ত বিষয়গুলোতে একাধিক ব্যাখ্যার স্কোপ আছে, সুযোগ আছে, সেগুলোতে আসলে আমি কোনো একটা ব্যাখ্যার অনুসরণ করতে পারি, কিন্তু এটাকেই হলফ করে ঠিক বলে আরেকটাকে একেবারে রং হিসাবে আমি কোনোরকম জাজমেন্টাল কমেন্টে যাওয়া, এটা বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের ভুল সিদ্ধান্ত হয়। কারণ যখন একাধিক এহতেমাল বা সম্ভাবনা থাকে হাদিসের ব্যাখ্যার মধ্যে, তখন কোনো একটাকে আমি নিশ্চিতভাবে সঠিক বলে ফেলতে পারি না। হ্যাঁ, আমার কাছে সঠিক মনে হয় সে হিসাবে আমল করি, সেটা ভিন্ন বিষয়, আমি কোনো থট অনুসারে সেটা ভিন্ন বিষয়। অতএব ইমাম সাহেবের সালাম ফেরানোর সাথে সাথে মুসল্লি যদি তার সঙ্গে সঙ্গে করেন, সঙ্গে সঙ্গে বলতে ইমাম সাহেব আসসালাম বলার পরেই শুরু করলেন, কিন্তু জিনিসটা প্যারালালি হয়ে যাচ্ছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইমাম সাহেব বললেন, আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পাশাপাশি শুরু করলাম। তো এটাকে ওলামায়ে আহনাফ এই পদ্ধতিতে সালাম ফেরানো এবং অন্য তাকবীরগুলো দেওয়ার কথা বলেন, বিধায় এইভাবে দিলে নামাজ হয়ে যাবে। যদিও যেটি বলছিলাম যে ওলামায়ে হানাবেলা বা হাম্বলি মাযহাবের ওলামায়ে কেরাম আর অন্যান্য ওলামায়ে কেরাম তারা বলেন যে মূলত আল্লাহ তাআলা ইমাম দিয়েছেন অনুসরণ করবার জন্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি, ইমাম দেওয়া হয়েছে যেন তার অনুসরণ করা হয়। ইযা কাব্বারা ফাকাব্বিরু, অতএব ইমাম যখন তাকবীর বলবেন তখন তোমরা তাকবীর বলবে। এখানে পরে পরে করার কথা তারা বোঝাচ্ছেন। এখানে ফাটাকে লিতাকিব অর্থাৎ পরে বোঝানোর জন্য, ইমাম বললে তারপরে তোমরা বলবে, এরকম মিনিং তারা এখান থেকে উদ্ধার করেন। আর ওলামা আহনাফ এর বিপরীতে ইমাম বলার পর তোমরা বলা শুরু করবে, তাতে সাথে সাথে হতে পারে, পরে হতে পারে, এটাকে তারা বিশেষ কোনো পার্থক্য নির্ধারক এর কারণে নামাজ হবে না সেরকম বলেন। অবশ্য কারোর মতেই ইমামের সাথে সাথে যদি সালাম ফিরান কেউ, ইমাম ঘাড় ফিরালেন আসসালামু আলাইকুম বললেন, আর সাথে আরেকজন মুক্তাদি তিনি আসসালামু আলাইকুম বললেন, তাতে নামাজ হবে না এই কথা কেউই কিন্তু বলেন না। তবে ইমাম ঘাড় ঘোরানোর আগে, ইমামের ঘাড় ঘোরানো দেখে যদি কেউ সালাম ফিরিয়ে ফেলে, এখন ইমাম আসসালামু আলাইকুম বলেননি, তার আগেই তিনি সালাম বলেছেন, তাহলে এটা তো অবশ্যই সন্দেহাতীতভাবে সবার মতেই ভুল।